হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। law teach school এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। I am Joya Akter, advocate from Dhaka Judge Court, owner of the Law Teach School. Law teach স্কুলের আজকের সেশনে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সুনিদৃষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর, অর্থাৎ the specific relief act eighteen seventy seven. আজকে আমাদের প্রথম ক্লাস, সো দেরি না করে চলুন লেকচারটি শুরু করা যাক। ওয়েল, শুরুতেই আমরা এই আইনটির প্রাথমিক আলোচনা অর্থাৎ প্রাইমারি ডিসকাশন নিয়ে আলোচনা করব। এই আইনটি হচ্ছে আপনার আঠারোশো সাতাত্তর সালের এক নম্বর আইন। এই আইনটি প্রকাশ পায় আপনার সাত ফেব্রুয়ারি, অর্থাৎ আঠারোশো সাতাত্তর সালের সাতই ফেব্রুয়ারি এই আইনটি প্রথম প্রকাশিত হয়, যেটি কার্যকারিতা পায় আপনার আঠারোশো সাতাত্তর সালের পহেলা মে। এখানে মোট ধারা হচ্ছে আপনার সাতান্নটি, যেখানে পঁয়তাল্লিশ থেকে একান্ন ধারা পর্যন্ত বাতিল করা হয়েছে উনিশশো তিয়াত্তর সালের আট নম্বর আইন দ্বারা। এই আইনটির প্রকৃতি হচ্ছে আপনার মূল আইন, অর্থাৎ এটি সাবস্টেন্টিভ law বা মূল আইন। ডক্টর হোয়াইটলি স্টকস আঠারোশো সাতাত্তর সালের এই আইনটির খসড়া প্রণয়ন করেন এবং এই আইনটিতে মোট খণ্ড হচ্ছে আপনার তিনটি, যেখানে প্রথম খণ্ডে প্রতিকার নয় যেই সব ধারাগুলো সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলো হচ্ছে আপনার এক থেকে সাত পর্যন্ত। এরপরে হচ্ছে দ্বিতীয় খণ্ড আট থেকে চুয়াল্লিশ, যেখানে বলা হচ্ছে আপনার কোন কোন ধারাগুলো অর্থাৎ কোন কোন বিষয়গুলো প্রতিকারমূলক। পঁয়তাল্লিশ থেকে সাতান্ন পর্যন্ত প্রতিরোধমূলক আইন, অর্থাৎ প্রতিরোধমূলক যে বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে পঁয়তাল্লিশ থেকে একান্ন পর্যন্ত বাতিল করা হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে এই আইনটি সর্বশেষ সংশোধন করা হয় আপনার দুই হাজার চার সালের পহেলা মে, যেখানে ধারা একুশের ক এবং একুশের খ নতুনভাবে সংযোজন করা হয়েছে এবং এর কার্যকারিতা পায় দুই হাজার পাঁচ সালে, অর্থাৎ দুই হাজার চার সালের পহেলা মে যদিও আইনটি সংশোধন করে ধারা একুশের ক এবং একুশের খ সংযোজন করা হয়, কিন্তু তা কার্যকারিতা পায় হচ্ছে আপনার দুই হাজার পাঁচ সাল থেকে। এই হচ্ছে এই আইনটির প্রাইমারি কিছু ডিসকাশন, অর্থাৎ প্রাথমিক আলোচনা, যেটা কিনা আমাদের জানাটা জরুরি, জানাটা প্রয়োজন এবং অবশ্যই তা বার কাউন্সিলের প্রিলিমিনারির জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার আমরা মূল আলোচনায় চলে যাব। শুরুতেই আমরা যেই ধারাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধারা পাঁচ। ধারা পাঁচে বলা হচ্ছে আপনার পাঁচটি উপায়ে এই আইন অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন সুনির্দিষ্ট প্রতিকার দিয়ে থাকে। পাঁচটি উপায় কি কি? সেটি হচ্ছে স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার এবং তা দাবিদারকে অর্পণ দ্বারা, অর্থাৎ স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার এবং তা দাবিদারকে অর্পণ দ্বারা, যা আমরা ধারা আট, নয়, দশ এবং এগারোতে দেখব। আচ্ছা, এরপর বলা হচ্ছে যা করার ব্যাপারে তার বাধ্যবাধকতা রয়েছে তা করতে তাকে বাধ্য করা। আর তৃতীয়ত হচ্ছে আপনার যা করার থেকে তাকে বিরত রাখতে বলা হচ্ছে, অর্থাৎ যা করার ব্যাপারে তার কোনো বাধ্যবাধকতা নেই, সেক্ষেত্রে তাকে সেই কাজ থেকে বিরত থাকার নির্দেশ প্রদান করা। চতুর্থ হচ্ছে আপনার ঘোষণামূলক মামলা, অর্থাৎ ঘোষণার দ্বারা ক্ষতিপূরণের রায় প্রদানের মাধ্যম ছাড়া অন্য প্রকারে পক্ষসমূহের অধিকার নির্ণয় বা ঘোষণার দ্বারা, যা বলা হচ্ছে আমাদের ধারা বিয়াল্লিশে। এবং লাস্ট যেটা পাঁচ নাম্বার যে বিষয়টি বলা হচ্ছে আপনার রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগ দ্বারা, যা আমরা দেখব ধারা চুয়াল্লিশে এই আইনের। আচ্ছা, তাহলে আমরা এখানে যে পাঁচটি বিষয় দেখলাম সেটা কি স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার। তাহলে আমরা এই বিষয়টি অর্থাৎ পাঁচ ধারাটা যদি আমরা আবার একটু রিভিউ করি, এখানে বলা হচ্ছে যে সুনির্দিষ্ট প্রতিকার আইন টোটাল পাঁচটি উপায়ে সুনির্দিষ্ট প্রতিকার দিয়ে থাকে। সেই পাঁচটি উপায় কি কি? প্রথমত হচ্ছে আপনার স্থাবর সম্পত্তিতে দখল পুনরুদ্ধার এবং তা দাবিদারকে অর্পণ দ্বারা, অর্থাৎ স্থাবর সম্পত্তি যদি দখল বেদখল হয়ে যায় তখন সেক্ষেত্রে তা পুনরুদ্ধার এবং দাবিদার যে ব্যক্তি সেই ব্যক্তিকে অর্পণ দ্বারা, যা আমরা দেখব ধারা আট, নয়, দশ এবং এগারোতে। আর পরবর্তীতে বলা হচ্ছে আপনার যা করার ব্যাপারে তার বাধ্যবাধকতা রয়েছে তা করতে তাকে নির্দেশ প্রদান করা। আর তৃতীয়ত হচ্ছে আপনার যা করার ব্যাপারে তার বাধ্যবাধকতা নেই তা করা থেকে বিরত থাকার নির্দেশ প্রদান করা। আচ্ছা, চতুর্থত হচ্ছে আপনার ঘোষণামূলক মামলার দ্বারা, অর্থাৎ কোনো একটা বিষয়ে কোনো ক্ষতিপূরণের কোনো বিষয় বা অর্থাৎ কোনো একটা বিষয়ে যখন ঘোষণা দেওয়ার প্রয়োজন হয় তখন সেই ক্ষেত্রে ঘোষণামূলক মামলার দ্বারা এই আইনটি সুনির্দিষ্ট প্রতিকার দিয়ে থাকে, যেটা আমরা দেখব এই আইনেরই ধারা বিয়াল্লিশে। এরপরে বলা হচ্ছে আপনার একজন রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগের মাধ্যমে, অর্থাৎ ধারা চুয়াল্লিশের আন্ডারে এই রিসিভার বা তত্ত্বাবধায়কের মাধ্যমে নির্ণয়ের মাধ্যমে নির্ধারণের মাধ্যমে কিভাবে সুনির্দিষ্ট প্রতিকার আইন সুনির্দিষ্ট প্রতিকার দিয়ে থাকে সে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি ধারা পাঁচ আপনাদের কাছে একদম ক্লিয়ার। ওকে, এবার ধারা ছয় যে বিষয়টি দেখব, এই আইনে নিরোধক প্রতিকার কোথায় বলা হয়েছে। ইম্পর্টেন্ট একটা mcq. যদি প্রশ্ন আসে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে কোথায় নিরোধক প্রতিকারের কথা বলা হচ্ছে, তবে সেটা হচ্ছে আপনার ধারা ছয় বলা হচ্ছে যে নিরোধক প্রতিকারের কথা। এখানে বলা হচ্ছে যে পাঁচের গতে, অর্থাৎ ধারা পাঁচের গতে আপনার আমরা যে দেখলাম এখানে বলা হচ্ছে যা করতে সে বাধ্য নয়, অর্থাৎ যা করতে তার কোনো বাধ্যবাধকতা নেই, সেই ধরনের কাজ করা থেকে তাকে বিরত থাকার নির্দেশ প্রদান করা। এটাই হচ্ছে আপনার নিরোধক প্রতিকারের বিষয়টা, যেটা নাকি ধারা ছয়তে উল্লেখ করা হয়েছে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে একটি নিরোধক প্রতিকারের কথা বলা হয়েছে। তার মানে আমরা এই পাঁচ ধারায় আমরা যে পাঁচটা সুনির্দিষ্ট প্রতিকার দেখলাম, সেই জায়গায় শুধুমাত্র একটি জায়গায় বলা হচ্ছে যে নিরোধক প্রতিকারের বিষয়টা, যেটা ধারা ছয়তে স্পেসিফিক ভাবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ ধারা পাঁচের চারটি কি চারটি বিষয় হচ্ছে আপনার প্রতিকারমূলক হ্যাঁ সূচক বিষয়, আর একটি হচ্ছে না বোধক, অর্থাৎ না সূচক প্রতিকার, অর্থাৎ নিরোধকমূলক প্রতিকার। আশা করি পাঁচের যে মূল কনসেপ্টটা এবং ছয়ের যে মূল কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার। অর্থাৎ মূল বিষয় হচ্ছে ধারা পাঁচে আমরা পাঁচটি উপায়ে সুনির্দিষ্ট প্রতিকার আইন সুনির্দিষ্ট প্রতিকার দিয়ে থাকে এই বিষয়টি দেখলাম। তার মধ্যে চারটি হচ্ছে হ্যাঁ সূচক আর একটি হচ্ছে না বোধক, অর্থাৎ নিরোধক প্রতিকার, যে বিষয়টা ধারা ছয়ে আমাদেরকে স্পেসিফিক ভাবে উল্লেখ করা হয়েছে। আশা করি আপনাদের কাছে ক্লিয়ার। ওকে, এবার ধারা সাতে বলা হচ্ছে যে আপনার দণ্ড বা শাস্তি প্রদানের ক্ষেত্রে এই আইনটি প্রযোজ্য নয়। অর্থাৎ কোনো ধরনের শুধুমাত্র দণ্ডমূলক কোনো আইন আপনি কার্যকর করার জন্য এই আইনটি অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনটি মঞ্জুর হবে না। অর্থাৎ ফৌজদারি কোনো মামলায় এই আইনটি প্রযোজ্য নয়। I mean এই এই আইনের দ্বারা আপনি ফৌজদারি কোনো মামলার কোনো সুবিধা পাবেন না, অর্থাৎ ফৌজদারি কোনো মামলায় কোনো নিষেধাজ্ঞা জারির বিষয়ে আপনি কোনো লাভবান হবেন না এই আইনটি দ্বারা। সোজা কথা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনটি শুধুমাত্র দেওয়ানি কার্যবিধির ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ জমি সংক্রান্ত স্থাবর সংক্রান্ত বিষয়গুলোর ক্ষেত্রে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটা প্রযোজ্য। কোনো ধরনের কোনো দণ্ডমূলক আইনের ক্ষেত্রে অর্থাৎ প্যানাল কোড, তারপর আপনার স্পেশাল পাওয়ারের যে ছোট ছোট ক্রিমিনাল যে লগুলো রয়েছে, ফৌজদারি মামলা, এইসবের ক্ষেত্রে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটা প্রযোজ্য হবে না। শুধুমাত্র দেওয়ানি কার্যবিধি অর্থাৎ দেওয়ানি মামলার ক্ষেত্রে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটি প্রযোজ্য হবে। আশা করি আমি আপনাদেরকে ধারা পাঁচ, ছয় এবং সাতটা ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। অর্থাৎ এই আইনের প্রথম খণ্ড আমাদের কাছে ক্লিয়ার। প্রথম খণ্ডে যে প্রতিকার বিষয়ক নয় এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি, যেখানে প্রথম খণ্ডে এক থেকে সাত পর্যন্ত যে ধারাগুলো সেগুলো হচ্ছে আপনার প্রতিকার বিষয়ক নয়। সো এখানে আপনার পাঁচ, ছয় এবং সাত আমি আলোচনা করেছি, এক থেকে চার আলোচনা করিনি, কেননা এই ধারাগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয় প্রিলিমিনারির জন্য। তবুও যদি আপনাদের কাছে মনে হয় যে না আসার মতো ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই আপনারা এই ধারাগুলো দেখতে পারেন। ওকে, সো এখন আমরা দ্বিতীয় খণ্ডে চলে যাব। দ্বিতীয় খণ্ডে আমাদের প্রতিকারমূলক যে ধারাগুলো অর্থাৎ প্রতিকারমূলক যে বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে।
তো চলুন শুরু করা যাক। ওকে, এবার আমরা যে সেকশনটি নিয়ে আলোচনা করব খুব ইম্পর্টেন্ট দুটি সেকশন, ধারা আট এবং ধারা নয়। সুনির্দিষ্ট প্রতিকার আইন অর্থাৎ the specific relief act eighteen seventy সেভেনের মধ্যে এই দুটি ধারা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমাদের বার কাউন্সিলের প্রিলিমিনারি রিটেন ভাইবা এমনকি জুডিশিয়ারি প্রিলিমিনারি রিটেন ভাইবার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সো আশা করব এই দুটি ধারা আপনারা খুব সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। শুরুতেই আমরা ধারা আট নিয়ে আলোচনা করব। ধারা আটে বলা হচ্ছে আপনার স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার। স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার, সত্ত্ব সহ দখল পুনরুদ্ধার। এখানে বলা হচ্ছে যে আপনার যদি কোনো দখলভূত ব্যক্তি, অর্থাৎ কোনো স্থাবর সম্পত্তিতে দখলভুক্ত কোনো ব্যক্তি যদি তোর যদি তার দখল হারিয়ে ফেলে, তবে সেই ক্ষেত্রে সে এই ধারার আন্ডারে দখল পুনরুদ্ধার অর্থাৎ সত্ত্ব সহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারে। অর্থাৎ ধরুন একজন ব্যক্তি, অর্থাৎ আপনি আপনার জায়গাতে আপনার সত্ত্ব আছে, কিন্তু আপনি কি করলেন, আপনার দখলটা হারিয়ে গেছে, তখন সেই ক্ষেত্রে ওই জায়গায় অর্থাৎ আপনার যেহেতু ওই জায়গাটাতে আপনার সত্ত্ব রয়েছে, সত্ত্ব থাকা অবস্থায় আপনি দখল হারিয়ে ফেলেছেন, তখন সেই ক্ষেত্রে ওই এই ধারার আন্ডারে আপনি সেই সত্ত্ব জায়গার সত্ত্ব সহ দখল পুনরুদ্ধারের মামলাটা দায়ের করতে পারবেন। তার মানে হচ্ছে যদি কোনো ব্যক্তি স্থাবর সম্পত্তিতে থেকে বেদখল হয়, অর্থাৎ সত্ত্ব সহ যদি সে দখল পুনরুদ্ধারের মামলাটা করতে চায়, অর্থাৎ ওই জমিতে যদি সে সত্ত্ব সহ দখল পুনরুদ্ধারের মামলা করতে চায়, তখন সেই ক্ষেত্রে তাকে কি করতে হবে, এই আট ধারার অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার আন্ডারে তাকে মামলা করতে হবে। এখন এই আট ধারায় যে সত্ত্ব সহ দখল পুনরুদ্ধারের মামলা করবেন, এখানে কিছু ক্রাইটেরিয়া অর্থাৎ কিছু আহ গুণ, কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো আমাদেরকে ফলো করে তারপর কি করতে হবে, এই সত্ত্ব সহ দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে। সেটা কি? আচ্ছা, প্রথমেই হচ্ছে আপনার যে সত্ত্ব আছে ওই জায়গাটাতে সেটা প্রমাণ করতে হবে। তার মানে আট ধারার মূল বিষয় হচ্ছে, মূল কনসেপ্টই হচ্ছে আপনাকে কি করতে হবে, অবশ্যই জায়গাতে অর্থাৎ স্থাবর সম্পত্তিতে আপনার সত্ত্ব রয়েছে কিনা, আপনি আসলে ওই সম্পত্তির সত্ত্বের অধিকারী কিনা, সেটা অবশ্যই অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার কি বারো বছরের মধ্যে, অর্থাৎ আপনি যেদিন থেকে বেদখল হবেন সেদিন থেকে নিয়ে শুরু করে বারো বছরের মধ্যে আপনাকে এই আট ধারার আন্ডারে সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলাটা করতে হবে। আচ্ছা, এখানে একটা কথা আছে, যদি সরকার বাদী হয়, যদি সাধারণ ব্যক্তি বাদী হয়ে থাকে, তবে সেই ক্ষেত্রে এই আট ধারার আন্ডারে সে যদি সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা করতে চায়, তবে সেই ক্ষেত্রে তাকে কি করতে হবে, বেদখল হবার দিন থেকে পরবর্তী বারো বছরের মধ্যে তাকে সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে হবে আট ধারার আন্ডারে। সেটা বলা হচ্ছে আপনার তামাদি আইন উনিশশো আটের অনুচ্ছেদ একশো বিয়াল্লিশ এবং একশো চুয়াল্লিশে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি, সাধারণ ব্যক্তি যদি হয়ে থাকে যিনি কিনা সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে চান আট ধারার আন্ডারে, তবে সেক্ষেত্রে তাকে যেদিন থেকে তিনি বেদখল হবেন সেই বেদখল হবার দিন থেকে পরবর্তী বারো বছরের মধ্যে তামাদি আইন উনিশশো আটের একশো বিয়াল্লিশ এবং একশো চুয়াল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী বারো বছরের মধ্যে, অর্থাৎ পরবর্তী বারো বছরের মধ্যে তাকে কি করতে হবে, সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে হবে। আর যদি সরকার বাদী হয়ে থাকে, অর্থাৎ সরকার যদি বেদখল হয়ে থাকে, তাহলে সে ওই সম্পত্তিতে সত্ত্বসহ দখল পুনরুদ্ধার মামলা যদি করতে চান, অর্থাৎ সত্ত্বসহ দখলটা যদি তিনি ফিরে পেতে চান, তবে সেই ক্ষেত্রে তাকে ষাট বছরের মধ্যে, অর্থাৎ তামাদি আইন উনিশশো আটের একশো উনপঞ্চাশ অনুচ্ছেদ অনুযায়ী পরবর্তী, অর্থাৎ যেদিন থেকে তিনি বেদখল হলেন সরকার, সেদিন থেকে পরবর্তী ষাট বছরের মধ্যে তাকে এই আট ধারার আন্ডারে সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলাটা দায়ের করতে হবে। আচ্ছা, এরপর বলা হচ্ছে আপনার যে এখন অ্যাড ভ্যালুরাম কোর্ট ফিটা কিভাবে দেয়া হবে। আচ্ছা, সম্পত্তি অর্থাৎ মূল্যমানের উপর ভিত্তি করে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি দুই পার্সেন্ট হারে দিতে হবে। তার মানে এখানে সর্বোচ্চ অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি হচ্ছে কত, চল্লিশ হাজার টাকা। তার মানে বলা হচ্ছে যে আপনার মূল্যমানের উপর, অর্থাৎ সম্পত্তির মূল্যমানের উপর ভিত্তি করে দুই পার্সেন্ট হারে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি দিতে হবে, যেখানে অ্যাড ভ্যালুরামের সর্বোচ্চ কোর্ট ফি হচ্ছে কত, অর্থাৎ সর্বোচ্চ অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি হচ্ছে আপনার কত, চল্লিশ হাজার টাকা। অর্থাৎ এখানে মূল্যানুপাতিক অ্যাড ভ্যালুরাম কোর্ট ফিটা দিতে হবে, আর সর্বোচ্চ অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপর যেটা বলা হচ্ছে যে সংক্ষুব্ধ ব্যক্তি আপিল দায়ের করতে পারে, অর্থাৎ যদি আট ধারার আন্ডারে মামলা করার পর আদালত যেই আদেশ প্রদান করবে সেই আদেশ রায় বা ডিক্রিতে যিনি তিনি যদি সংক্ষুব্ধ হয়ে যান, অর্থাৎ সংক্ষুব্ধ ব্যক্তি রায় বা আদেশের বিরুদ্ধে, রায় আদেশ বা ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তি কি করতে পারে, আপিল দায়ের করতে পারে, এবং এই ধারার আন্ডারে কি করা যাবে, সরকারের বিরুদ্ধেও মামলা দায়ের করা যাবে। তার মানে বলা হচ্ছে যে সরকার কর্তৃক যদি কেউ বেদখল হয়ে থাকে তবে এই আট ধারার আন্ডারে সে কি করতে পারে, সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা করতে পারে। এবং সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা করতে হলে তাকে অবশ্যই এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে। সেগুলো কি কি? প্রথমত তাকে সত্য প্রমাণ করতে হবে, অর্থাৎ ওই জমিতে যে তার সত্ত্ব ছিল তাকে অবশ্যই সেই সত্যটা প্রমাণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার বেদখল হবার দিন থেকে পরবর্তী বারো বছরের মধ্যে তাকে মামলা করতে হবে, যেটা কিনা তামাদি আইন উনিশশো আটের একশো বিয়াল্লিশ এবং একশো তেতাল্লিশ অনুচ্ছেদে বলা হয়েছে, যদি সে সরকারের বিরুদ্ধে মামলা করতে চায়। আচ্ছা, এরপর বলা হচ্ছে আপনার কি, মূল্যমানের উপর তাকে দুই পার্সেন্ট হারে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি দিতে হবে, অর্থাৎ মূল্যানুপাতিক হারে তাকে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফিটা দিতে হবে, যেখানে সর্বোচ্চ অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি কত, চল্লিশ হাজার টাকা বলা হচ্ছে। আর বলা হচ্ছে যে আপনার সংক্ষুব্ধ ব্যক্তি, আর বলা হচ্ছে আপনার এই আট ধারার আন্ডারে মামলা দায়ের করার পর যে আদেশ, রায় বা ডিক্রি প্রদান করবে তাতে সংক্ষুব্ধ ব্যক্তি কি করতে পারে? আপিল দায়ের করতে পারে। আচ্ছা, আর আরেকটি বিষয় এখানে বলা হয়েছে যে যদি সরকার বাদী হয়ে থাকে, হ্যাঁ, সরকার যদি বেদখল হয়ে থাকে সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে চান, তবে সেই ক্ষেত্রে তার টাইম লিমিটেশনটা হচ্ছে ষাট বছর, অর্থাৎ বেদখল হবার দিন থেকে ষাট বছরের মধ্যে তিনি সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারেন, যেটা কিনা বলা হচ্ছে আপনার তামাদি আইন উনিশশো আটের কত অনুচ্ছেদ একশো উনপঞ্চাশে। আশা করি আমি আপনাদেরকে আট ধারাটা বুঝাতে পেরেছি যে যদি কেউ তার জায়গা থেকে বেদখল হয়ে যায় এবং তিনি যদি সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে চায়, তবে সেক্ষেত্রে তাকে কি করতে হবে? আট ধারার আন্ডারে, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার আন্ডারে তাকে সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে। আচ্ছা, আরেকটি বিষয় বলা হচ্ছে যে এই যে সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলাটা করবে সেক্ষেত্রে কোন প্রসিডিউরটা ফলো করবে, কোন প্রসিডিউর ফলো করে মামলাটা এগিয়ে নেওয়া হবে, সেটা হচ্ছে আপনার দেওয়ানি কার্যবিধি অর্থাৎ cpc এর আদেশ একুশের পঁয়ত্রিশ এবং ছত্রিশ বিধি ফলো করতে হবে আমাদেরকে। তার মানে সোজা কথা হচ্ছে আপনার সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা আটের আন্ডারে কেউ যদি সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে চান, তবে সেই ক্ষেত্রে কি করতে হবে? তবে সেই ক্ষেত্রে তাকে দেওয়ানি কার্যবিধির আদেশ একুশের পঁয়ত্রিশ এবং ছত্রিশের বিধিতে যে প্রসিডিউরটা দেয়া আছে সেইটা ফলো করে তাকে মামলাটা দায়ের করতে হবে। আর অবশ্যই তার সাথে কি করতে হবে, কিছু ক্রাইটেরিয়া রয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আন্ডারে, এগুলো তাকে ফুলফিল করতে হবে, প্রমাণ করতে হবে। যেমন সত্য প্রমাণ করতে হবে তাকে, বেদখল হবার দিন থেকে কি করতে হবে, বারো বছর, যদি সে সাধারণ ব্যক্তি হয়ে থাকে তাহলে বারো বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে, আর যদি সরকার হয়ে থাকে বাদী তাহলে সেক্ষেত্রে ষাট বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। অ্যাডভ্যালোরাম কোর্ট ফি হচ্ছে মূল্যানুপাতিক হারে অ্যাডভ্যালোরাম কোর্ট ফি দেওয়া হবে, যেখানে সর্বোচ্চ অ্যাডভ্যালোরাম কোর্ট ফি চল্লিশ হাজার পর্যন্ত বলা হয়েছে। আশা করি আট ধারাটা আপনাদের কাছে ক্লিয়ার। এবার আমরা আলোচনা করব আরো একটি ইম্পর্টেন্ট সেকশন নিয়ে, সেটা হচ্ছে ধারা নয়। ওকে, এবার আমরা দেখব ধারা নয় অর্থাৎ দখল পুনরুদ্ধার। এখানে বলা হচ্ছে আপনার যে দখলভুক্ত কোনো ব্যক্তি যদি তার সম্পত্তি থেকে বেআইনিভাবে দখলচ্যুত হয়ে থাকেন, তবে সেই ক্ষেত্রে তিনি তার দখল পুনরুদ্ধার করার জন্য এই নয় ধারার আন্ডারে দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারেন। অর্থাৎ যদি কোনো ব্যক্তিকে তার সম্পত্তি থেকে অর্থাৎ তার স্থাবর সম্পত্তি থেকে বেআইনিভাবে আইনগত পন্থা ব্যতীত তাকে তার অসম্মতিতে তাকে তাকে তার অসম্মতিতে বেদখল করে থাকে তখন বেদখল করে থাকে তখন সেই ক্ষেত্রে সেই ব্যক্তি তার দখল পুনরুদ্ধারের জন্য এই নয় ধারার আন্ডারে মামলা দায়ের করতে পারে। এক্ষেত্রে তাকে কি কি ক্রাইটেরিয়া ফলো এক্ষেত্রে তাকে কি কি ক্রাইটেরিয়া ফলো করতে হবে? ওকে, প্রথমত হচ্ছে তাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে তাকে তার সম্পত্তি থেকে তার অসম্মতিতে আইনগত পন্থা ব্যতীত অর্থাৎ বেআইনিভাবে তাকে কি করা হয়েছে, বেদখল করা হয়েছে, অর্থাৎ সে দখলচ্যুত হয়েছে। আচ্ছা, এরপর করতে হবে যেটা, তাকে ছয় মাসের মধ্যে মামলা দায়ের করতে হবে, অর্থাৎ তিনি যেদিন থেকে দখলচ্যুত হবেন বেআইনিভাবে, যেদিন থেকে তিনি দখলচ্যুত হবেন সেদিন থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে তাকে কি করতে হবে, এই দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে ধারা নয়ের আন্ডারে, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা নয়ের আন্ডারে, যেটা বলা আছে তামাদি আইন উনিশশো আটের অনুচ্ছেদ তিনে। ওকে, এরপর বলা হচ্ছে যে এই ধারার আন্ডারে সরকারের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যাবে না, অর্থাৎ সরকার দ্বারা যদি আপনি বেদখল হয়ে থাকেন বেআইনিভাবে বা আইনগত পন্থা ব্যতীত আপনি যদি প্রমাণও করেন তবে সেই ক্ষেত্রে আপনার মামলাটা কার্যকর হবে না, গ্রান্টেড হবে না, অর্থাৎ সরকারের বিরুদ্ধে এই নয় ধারার আন্ডারে কোনো ধরনের কোনো মামলা দায়ের করা যাবে না। আচ্ছা, এরপর বলা হচ্ছে যে আপনার এই নয় ধারার আন্ডারে যে এরপর বলা হচ্ছে যে আপনার অ্যাড ভ্যালোরাম কোর্ট ফিটা কিভাবে দেওয়া হবে। অ্যাড ভ্যালোরাম কোর্ট ফিটা দেওয়া হবে যে আপনার মূল্যানুপাতিক মূল্যানুপাতিক কোর্ট ফির অর্ধেক কোর্ট ফি, অর্থাৎ ধারা আটে আমরা দেখেছি যে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফিটা মূল্যমানের উপর ভিত্তি করে দুই পার্সেন্ট হারে অর্থাৎ মূল্যানুপাতিক হারে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফিটা প্রদান করা হয়। আর নয় ধারায় আমরা জানতে পারছি যে মূল্যানুপাতিক হারের অর্ধেক কোর্ট ফি অর্থাৎ অ্যাড ভ্যালোরাম কোর্ট ফিটা হবে কি মূল্যানুপাতিক কোর্ট ফি এর অর্ধেক কোর্ট ফি, মানে আরো কম। ওকে, এরপর যে বিষয়টি বলা হচ্ছে এই যে এই আইনে আদালতের যে রায় প্রদানের যে ক্ষমতাটা সেটা বিবেচনামূলক ক্ষমতা নয়। ধারা আট এবং ধারা নয় দুটোই কিন্তু আদালতের বিবেচনামূলক কোনো ক্ষমতা নয়। আচ্ছা, ধারা আট অর্থাৎ ধারা আট এবং ধারা নয় এই দখল পুনরুদ্ধারের যে বিষয়গুলো, অর্থাৎ ধারা আটে বলেছে সত্যসহ দখল পুনরুদ্ধার, ধারা নয় হচ্ছে আপনার বেআইনিভাবে কেউ যদি বেদখল হয়ে থাকে তখন সেই ক্ষেত্রে সে যদি দখল পুনরুদ্ধারের মামলা করতে চায় তবে এই নয় ধারার আন্ডারে সে দখল পুনরুদ্ধারের মামলা করতে পারবে। সো দখল পুনরুদ্ধারের যে বিষয়গুলো আসছে এক্ষেত্রে আদালতের যে রায় প্রদানের যে ক্ষমতাটা সেটা কিন্তু বিবেচনামূলক ক্ষমতা নয়। আচ্ছা নয়। আচ্ছা, এরপর বলা হচ্ছে আপনার সংক্ষুব্ধ ব্যক্তি চাইলে এই ধারার যে আন্ডারে মামলা করার পর যে আদালত রায়, আদেশ বা ডিক্রি প্রদান করবেন তাতে যদি তিনি সংক্ষুব্ধ হন তবে সংক্ষুব্ধ ব্যক্তি শুধুমাত্র রিভিশন দায়ের করতে পারেন। আচ্ছা, এরপর বলা হচ্ছে যে এই যে নয় ধারার আন্ডারে যদি মামলা খারিজ হয়ে যায় তবে সেই ক্ষেত্রে তা কিন্তু দেওয়ানি কার্যবিধির আহ এগারো ধারার আন্ডারে যে রেস জুডিকাটা তার প্রযোজ্য হবে না। অর্থাৎ নয় ধারার আন্ডারে যদি কোনো মামলা খারিজ হয়ে যায় তবে সেক্ষেত্রে তার cpc এর আন্ডারে যে এগারো ধারা, সেইটার এই এগারো ধারার যে রেস জুডিকাটা, রেস জুডিকাটা এক্ষেত্রে প্রযোজ্য হবে না। অর্থাৎ এখানে মূল যে কনসেপ্টটা বলা হচ্ছে আপনার নয় ধারা এবং আট ধারা, এই আট এবং নয় ধারাটা আমরা যদি আবার একটু রিভিউ করি সেক্ষেত্রে আসছে আপনার আট ধারায় বলা হচ্ছে যে সত্য সহ দখল পুনরুদ্ধার, আর নয় ধারায় বলা হচ্ছে যে আপনার কি যদি কোনো ব্যক্তি তার সম্পত্তি থেকে বেআইনিভাবে তার অসম্মতিতে আইনগত পন্থা ব্যতীত দখলচ্যুত হয়ে থাকেন তবে সেই ক্ষেত্রে দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারে এই নয় ধারার আন্ডারে। আর আট ধারায় বলা হচ্ছে যদি সত্য প্রমাণ করতে চায়, অর্থাৎ যদি কোনো ব্যক্তি সত্য সহ দখল পুনরুদ্ধারের মামলাটা করতে চায় তবে সেই ক্ষেত্রে তাকে আট ধারার আন্ডারে মামলা দায়ের করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি দেখলাম যে আমরা আট ধারার আন্ডারে সরকার বাদী হয়ে মামলা দায়ের করতে পারে, আবার সরকারের এগেনস্টেও মামলা দায়ের করা যাবে। কিন্তু এই নয় ধারার আন্ডারে আমরা যেটা দেখলাম সরকারের এগেনস্টে কোনো মামলা দায়ের করা যাবে না। আচ্ছা, এরপরে যে বিষয়টি দেখলাম আট ধারার আন্ডারে বেদখল হবার দিন থেকে যদি সে সাধারণ ব্যক্তি হয়ে থাকে তবে বারো বছরের মধ্যে তাকে মামলা দায়ের করতে হবে। আর নয় ধারা আমরা দেখলাম যে বেদখল হবার দিন থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে তাকে মামলা দায়ের করতে হবে। আর আট ধারায় যদি বাদী সরকার হয়ে থাকে, অর্থাৎ সরকার যদি বাদী হয়ে থাকে তবে সেক্ষেত্রে সে সময় উনি সময় বাদী হয়ে থাকে তবে সেক্ষেত্রে তিনি সময় পাচ্ছেন কত, ষাট বছর পর্যন্ত, অর্থাৎ বেদখল হবার দিন থেকে ষাট বছর পর্যন্ত তিনি মামলা সত্য সহ দখল পুনরুদ্ধারের মামলাটা দায়ের করতে পারে। পরবর্তীতে যে বিষয়টি দেখলাম যে এই আট ধারার আন্ডারে অ্যাডভ্যালোরাম কোর্ট ফিটা হবে মূল্যমানের উপর ভিত্তি করে কোর্ট ফিটা প্রদান করা হবে, অর্থাৎ মূল্যমান মূল্যানুপাতিক হারে অ্যাডভ্যালোরাম কোর্ট ফিটা নির্ধারণ করা হয়। আর নয় ধারার আন্ডারে যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে আপনার যে মূল্যানুপাতিকের অর্ধেক কোর্ট ফিটা এই নয় ধারার আন্ডারে আপনাকে প্রদান করতে হবে, অর্থাৎ মূল্যানুপাতিক কোর্ট ফি এর অর্ধেক কোর্ট ফি প্রদান করে আপনাকে কি করতে হবে, দখল পুনরুদ্ধারের মামলাটা দায়ের করতে হবে নয় ধারার আন্ডারে। এরপরে যে বিষয়টি দেখলাম সেটি হচ্ছে আপনার আট ধারার আন্ডারে সংক্ষুব্ধ ব্যক্তি চাইলে কি করতে পারে, আপিল অথবা রিভিউ দায়ের করতে পারে। আর নয় ধারার আন্ডারে সংক্ষুব্ধ ব্যক্তি শুধুমাত্র রিভিশন দায়ের করতে পারে। আশা করি আমি আপনাদের কাছে আট এবং নয় ধারার যে মূল কনসেপ্টটা সেটি সুন্দর মতো তুলে ধরতে পেরেছি। তবুও যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই তাহলে অবশ্যই কমেন্ট সেকশন ওপেন আছে, সেখানে কোশ্চেন করবেন, ইনশাআল্লাহ আমি অ্যান্সার করব। আর অবশ্যই আপনারা আট এবং নয় ধারা যখন পড়বেন মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করবেন, তাহলে বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হবে। আর তার পাশাপাশি অবশ্যই আপনারা বেয়ার অ্যাক্টটি ফলো করবেন। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, অর্থাৎ প্রথম ক্লাসের আলোচনা সুনির্দিষ্ট প্রতিকার আইন নিয়ে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আজকে আমরা প্রাথমিক যে আলোচনাগুলো অর্থাৎ প্রাইমারি ডিসকাশন নিয়ে আলোচনা করলাম। এছাড়াও আমরা প্রথম খণ্ড যেটা সেটা শেষ করলাম, আর দ্বিতীয় খণ্ডের আমরা ধারা আট এবং ধারা নয়টা দেখলাম। পরবর্তীতে আরো বেশ কিছু সেকশন রয়েছে, এগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই। নেক্সট সেশনে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে বাকি আলোচনাগুলো, বাকি সেকশনগুলো, সেগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর law teach school YouTube channel এবং law অফ টিচ ফেসবুক পেজের সাথেই থাকুন সাথেই থাকুন। ধন্যবাদ।